আজকে আমরা একটা মানে বেশ মর্মান্তিক ঘটনা নিয়ে কথা বলতে এসেছি। Air India flight A I one seventy ওয়ানের যে দুর্ঘটনাটা ঘটল।
হ্যাঁ, খুবই দুঃখজনক একটা খবর।
আমাদের কাছে কিছু প্রাথমিক তথ্য এসছে, তো আমরা চেষ্টা করব ঠিক কি ঘটেছিল আর তদন্তই বা কি বলছে সে বিষয়গুলো একটু বুঝে নিতে।
একদম, এর প্রভাবটাও কিন্তু কম নয়।
হ্যাঁ, ঘটনাটা তো মানে আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাচ্ছিল ফ্লাইটটা, এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner, আর টেক অফের প্রায় সঙ্গে সঙ্গেই মানে ক্র্যাশ করে।
উড়ানের একদম শুরুতেই।
একদম। যদি একটু গুছিয়ে বলি ঘটনাটা, flight A I one seventy one, Boeing seven eight seven আট ড্রিমলাইনার, আহমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইক যাচ্ছিল।
আচ্ছা।
তাতে যাত্রী ছিলেন দুশো জন আর ক্রু ছিলেন বারো জন, মোট দুশো জন।
হুম।
ঘটনাটা ঘটল বারোই জুন দু স্থানীয় সময় দুপুর একটা আটত্রিশ, মানে টেকঅফের ঠিক পরেই কয়েক সেকেন্ডের মধ্যেই এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ চলে যায়, মাত্র কয়েক সেকেন্ড। হ্যাঁ, আর বিমানটা মানে খুব বেশি ওপরে উঠতেও পারেনি, মেরে খেটে পাঁচশো ছশো ফুট, তারপরে এই কি বলবো একটা বাড়ির এলাকা আর পাশের একটা মেডিকেল কলেজ হসপিটাল হস্টেলের উপর আছড়ে পড়ে।
ও, খুব খারাপ, মানে লোকালয়ের উপর।
হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে সাংঘাতিক আগুন লেগে যায়। মানে বিমানে থাকা দুশো একচল্লিশ জন তো বটেই, মাটিতেও প্রায় উনত্রিশ জন, সব মিলিয়ে প্রায় দুশো সত্তর জনের মতো মারা গেছেন।
ভয়াবহ, এতগুলো প্রাণ।
এত কম উচ্চতায় এরকম ঘটনা সত্যি ভাবা যায় না। কিন্তু এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও একটা মানে প্রায় অবিশ্বাস্য ব্যাপার ঘটেছে।
কি সেটা?
একজন যাত্রী বেঁচে গেছেন, বিশ্বাস কুমার রমেশ, একজন ব্রিটিশ ভারতীয় নাগরিক, উনি বেঁচে ফিরেছেন।
একজন? এত বড় দুর্ঘটনায়? বলেন কি!
হ্যাঁ, একজন। জানা গেছে উনি বসেছিলেন ইলেভেন এ সিটে, যেটা একটা এক্সিট রো সিট। সামান্য কিছু আঘাত লেগেছে, কিন্তু প্রাণে বেঁচে গেছেন।
এটা তো মানে মিরাকল ছাড়া আর কিছু নয়।
বিশেষজ্ঞরাও তাই বলছেন। আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, এই যে উনি এক্সিট রো সিটে ছিলেন, এটা কি ওনাকে বাঁচতে কোনোভাবে সাহায্য করেছে? আপনার কি মনে হয়?
দেখুন, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। এক্সিট রোডের ব্যাপারটা গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ মানে বিমানের কাঠামোর দিক থেকে দেখতে গেলে ওই দরজার কাছের জায়গাগুলো একটু বেশি মানে মজবুত হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
আর দরজার একদম পাশে থাকার ফলে দুর্ঘটনার সময় যে ভয়ানক অবস্থা তৈরি হয়, সেই বিশৃঙ্খলার মধ্যেও হয়তো হয়তো কোনোভাবে তাড়াতাড়ি বেরোনোর একটা সুযোগ উনি পেয়েছিলেন।
হুম, হতে পারে।
তবে এগুলো সবই অনুমান, বুঝলেন তো, কারণ প্রত্যেকটা দুর্ঘটনার পরিস্থিতি একদম আলাদা হয়। নিশ্চিত করে কিছু বলা খুব মুশকিল, কিন্তু ওনার বেঁচে ফেরাটা অবশ্যই একটা বিষয়।
নিশ্চয়ই। আচ্ছা, এবার একটু তদন্তের কথায় আসা যাক।
ব্ল্যাক বক্স মানে ফ্লাইট ডেটা রেকর্ডার আর ককপিট ভয়েস রেকর্ডার দুটোই উদ্ধার হয়েছে তো?
হ্যাঁ, সৌভাগ্যবশত দুটো রেকর্ডারই পাওয়া গেছে। আর এগুলো তদন্তের জন্য যে কতটা জরুরি তা তো বুঝতেই পারছেন।
একদম। তো তদন্তকারীরা এখন ঠিক কোন দিকগুলো খতিয়ে দেখছেন, মানে ফোকাসটা কোথায়?
দেখুন, ফ্লাইট ডেটা রেকর্ডার বা এফডিআর থেকে তো বিমানের শেষ মুহূর্তের সমস্ত যান্ত্রিক তথ্য পাওয়া যায়। গতি, উচ্চতা, ইঞ্জিন কেমন চলছিল, ফ্ল্যাপের পজিশন কি ছিল, এইসব।
হ্যাঁ।
আর ককপিট ভয়েস রেকর্ডার বা সিভিআর থেকে পাইলটদের শেষ কথাবার্তা, ককপিটের ভেতরের আওয়াজ, এগুলো শোনা যাবে। তদন্তকারীরা এখন মূলত দেখছেন যে টেক অফের সময় দুটো ইঞ্জিনই একসঙ্গে ফেল করেছিল কিনা।
দুটো ইঞ্জিন একসাথে?
হ্যাঁ, সেই সম্ভাবনাটা খতিয়ে দেখা হচ্ছে। অথবা ধরুন ফ্ল্যাপ বা ল্যান্ডিং গিয়ারের পজিশনে কোনো গোলমাল ছিল কিনা, কিংবা টেক অফের সময় কোনো বড় পাখির সঙ্গে ধাক্কা লেগেছিল কিনা, মানে বার্ড স্ট্রাইক।
ও, বার্ড স্ট্রাইকও একটা সম্ভাবনা।
অবশ্যই। টেক অফের সময়টা এমনিতেই খুব ক্রিটিক্যাল, বুঝলেন তো? এই সময়ে ইঞ্জিনের সমস্যা বা এরকম বার্ড স্ট্রাইক খুব মারাত্মক হতে পারে, আর এত কম উচ্চতায় রিকভারি করার সুযোগও প্রায় থাকে না।
সেটা ঠিক। এত বড় একটা দুর্ঘটনা, এর পরের প্রভাবগুলো কেমন? মানে নিয়ন্ত্রক সংস্থা যেমন ডিজিসিএ, তারা কি ব্যবস্থা নিচ্ছে? নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠবেই।
হ্যাঁ, প্রতিক্রিয়া বেশ তাড়াতাড়ি এসেছে। ভারতের যে বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ, তারা ইতিমধ্যেই পাইলটদের ট্রেনিং প্রসিডিওর রিভিউ করার কথা বলেছে।
ট্রেনিং? কি ধরনের রিভিউ?
মানে বিশেষ করে জরুরি অবস্থায় পাইলটরা কিভাবে সিদ্ধান্ত নেবেন সেই সংক্রান্ত ট্রেনিং আরও জোরদার করা যায় কিনা, বা সিমুলেটরে আরও কঠিন পরিস্থিতি তৈরি করে ট্রেনিং দেওয়া যায় কিনা, এইসব।
আচ্ছা।
আর একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। এয়ার ইন্ডিয়ার কাছে যতগুলো Boeing seven eight seven Dreamliner আছে, সবগুলোর বাধ্যতামূলক চেকের নির্দেশ দেওয়া হয়েছে।
সবগুলো সেভেন এইট সেভেনের?
হ্যাঁ, এটা করা হয় সাধারণত যখন কোনো নির্দিষ্ট মডেলের প্লেন দুর্ঘটনায় পড়ে। দেখা হয় যে একই ধরনের কোনো সমস্যা অন্য প্লেনেও আছে কিনা, মানে একটা সেফটি মেজার আর কি।
বুঝতে পারছি।
আন্তর্জাতিক স্তরেও নিশ্চয়ই এর প্রভাব পড়েছে।
অবশ্যই। বিশ্বজুড়েই এয়ার সেফটি নিয়ে আবার নতুন করে কথাবার্তা শুরু হয়েছে। এই ঘটনাটা মানে সাম্প্রতিককালে ভারতে ঘটা অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা, এটা তো বলতেই হবে। তাহলে যদি একটু গুছিয়ে নিই আমরা, Air India flight A I one seven one take অফের ঠিক পরেই দুর্ঘটনার শিকার হয়। প্রায় দুশো সত্তর জনের মর্মান্তিক মৃত্যু।
হুম।
বিস্ময়করভাবে একজন যাত্রী বেঁচে ফিরেছেন, যার এক্সিট রো সিটের অবস্থান হয়তো কিছুটা সাহায্য করেছে।
হ্যাঁ, হয়তো।
আর তদন্ত এখন মূলত ইঞ্জিনের সমস্যা বা বার্ড স্ট্রাইকের মতো সম্ভাব্য কারণগুলোর দিকে নজর রাখছে।
আর নিয়ন্ত্রক সংস্থাগুলো মানে সেফটি বাড়ানোর জন্য তৎপর হয়েছে।
একদম। এই ঘটনাটা কিন্তু আমাদের আবার মনে করিয়ে দিল যে বিমানযাত্রা যতই নিরাপদ হোক, এর সঙ্গে সবসময়ই একটা ঝুঁকি, একটা অন্তর্নিহিত ঝুঁকি থেকেই যায়, তাই না?
ঠিক।
আর সেই কারণে নিরাপত্তা সংক্রান্ত নিয়মকানুন, পদ্ধতি এগুলোর ক্রমাগত মূল্যায়ন আর উন্নতি চালিয়ে যাওয়াটা যে কতটা জরুরি, সেটা আবার স্পষ্ট হল।
হ্যাঁ, সেটাই।
দেখা যাক তদন্তে শেষ পর্যন্ত কি উঠে আসে। আশা করি এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ থেকে আমরা এমন কিছু শিক্ষা নিতে পারব যা ভবিষ্যতে এই রকম বিপর্যয় এড়াতে সাহায্য করবে। সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
একদম, সেটাই এখন দেখার।